কে ভাত পেয়েছো?
হুম, তাই তো, এত এত যুদ্ধ করার পর ভাত হবে,
হ্যাঁ, শুধু বলেছি রুটি খাবো, ব্যাস শুরু।
তার জন্য প্রচুর যুদ্ধ করেছি।
কিরকম অবস্থা।
এই আন্দোলন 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 ছাড়া কিচ্ছু হবে না।
হ্যাঁ, আর তাহলে কি কি মেনু খাচ্ছ আজকে বলো?
এই তো পেঁয়াজ কলির সঙ্গে আলু দিয়ে ভাজা, সঙ্গে ডাল, ছোলার ডাল।
হ্যাঁ, তারপরে?
তারপরে এটা হচ্ছে কি জানো, কুমড়ো আলু আর মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট।
হুম, তারপর
তারপরে এই যে দেখছি সেই, আরে ও কালিয়া আব তেরা ক্যা হোগা, মাছের কালিয়া।
এটা কালিয়া, কিন্তু তুমি প্রত্যেকটাকে কালিয়া বলো, ঝোলটাকেও কালিয়া বলো। এক বন্ধু বলেছিল এটা তো ঝোল, এটাকে কালিয়া কেন বললো দাদা?
না, ঝোলকে কালিয়া বলিনি।
হুম, বলেছে একজন।
ও
এই শোন
এই গেল, সঙ্গে আবার আলু চিপস নিয়েছে, ওই যে ঝুড়ি ভাজা।
না, আলু চিপসটা যদি লাগে
হ্যাঁ,
আর রসগোল্লাটা, রসগোল্লাটা
রেডি রেফারেন্স।
রসগোল্লা শেষের দিকে কি দেখাবে, ওই যে ওর মধ্যে রস আছে সব।
কোথায় রসগোল্লা? এটাতে রস আছে, রসগোল্লা নেই। রসগোল্লা চলে গেছে আরেকজন নিয়ে।
হ্যাঁ, ছেলে নিয়ে চলে গেছে। এদিকে বাবা রুটি, এই যে ডাল, মাছ আর কুমড়ো, আর ওই আলুর যে তরকারিটা ওইটা দিয়ে, আর মাছের মাথা আছে ওটাতে।
দেখ বসার কায়দাটা দেখ কিরকম, ওদিকে না এখানে ঘাড়ে ঘাড়ে
দাঁত নেই কিন্তু ওই রুটিটা খেতে হবে শক্ত।
হ্যাঁ, ডাল দিয়ে।
ভাত খেলে নরম, দাঁত লাগে না, কিন্তু রুটিটা
খেতেই হয়।
তুমি রুটি খাচ্ছ না, ছেড়ে দাও না, কাউকে তো রুটি খেতে দাও না।
খেতে হবে। এটা না, সেটা না, তার মানে কি প্রয়োজন, মানুষের প্রয়োজনে খেতে হয়।
ভালোবাসা, যেহেতু ডাল আছে এই সব দিয়েছে ওই জন্য খেতে পারবে।
বাইরে তো খেত তো, আগে তো দুবেলায় রুটি খেত না।
আমরা রুটি ভালোবাসি, কিন্তু মা রুটি ভালোবাসে না। মা দেখছি বলছে রুটি খাবো। এই যে, আর আমরা যারা রুটি খাচ্ছি, এই যে আমাদের মাছ খাবো না, আমরা ডিম, এই যে ডিমের অমলেট, আর একটুখানি মা খুব আলু ভালোবাসে বলে কাশ্মীরি আলুর দম অল্প একটু ছিল, ওটা দিয়ে দিলাম।
মা এখন বলছে নিজের ঠেকাতে,
আর একটু পেঁয়াজ কলি, একটু ইয়ে আম কুমড়োর তরকারি।
এতেই পেট ভরে যাবে।
আর আমি পেঁয়াজ কলি খাবো না, আমার এটাতেই হয়ে যাবে।
এই
এই হলো ব্যাপার।
এই না না ওদিকে,
তুমি খা তুমি খাবে না আলাদা ব্যাপার, তোমাকে কেউ না খায়নি।
এনে এনে
ও হো, আসলটাই তো দেখানো হয়নি, দেওয়াও হয়নি।
দেখানো হয়নি, দেওয়া হয়নি।
স্যালাড আজকে প্রচুর স্যালাড কেটেছি, শশাগুলো থেকে যায়।
সত্যি অর্ধেক খাওয়া হয়ে যাওয়ার পর উনি স্যালাড বার করছেন।
না না, স্যালাড দিচ্ছি দিচ্ছি দিচ্ছি
এই ওঠ, ওদিকে সর।
হুম
স্যালাড। মনে থাকে না আসলে, রেগুলার খাওয়া হয় না তো স্যালাড, ওই জন্য মনে থাকে না। শশা থাকে বাড়িতে, শশা থাকে, স্যালাড খাবে
বসা বাজারে
হ্যাঁ দুই একটা দে,
তুই আমাকে দিস না।
তোমার, তুমি তো পারবে না আমি জানি।
এতেই পেট, এতেই ভরে যাবে, এতেই পেট ভরে যাবে।
এই যে খাও স্যালাড। এই যে দাদার জন্য লঙ্কা, লঙ্কা লঙ্কা করে।
আধখানা রুটি কম নাও, আধখানা রুটি কম নাও, আধখানা এখানে ছেড়ে দিই, এখানে ছেড়ে
কটা লঙ্কা দেবো তাহলে? রাখলাম, লাগলে নিয়ে নিও।
এই তাহলে খাওয়ার শুরু করি। আর এটা সকালে ছেলেকে টিফিনে দিয়েছিলাম এই আলুর কি বলে এগুলোকে, বাটি চচ্চড়ি আর পরোটা করে দিয়েছিলাম, সেটা নিয়ে গেছে। আর এইটুকুনি বাটি চচ্চড়ি আছে। তবে আলু জাতীয় প্রোডাক্ট মা ভীষণ ভালোবাসে, যত আলু জাতীয় প্রোডাক্ট মাকে দেওয়া হয় বেশি করে। তো রাতে আজকে আবার স্পেশাল মেনু আছে, দেখবো তখন,
ও খায় কিনা।
তখন দেখবো কে খায় কে খায় না। রুটি নিয়ে যায়।
আমি দেবো।
হ্যাঁ, এই আমার রুটি পড়লো পাতে। কোথায় যে স্যালাডগুলোকে রাখবো, ডিশটা ছোট হয়ে গেছে। স্যালাড আমি ভীষণ ভালোবাসি, নুন টুনও লাগে না আমার, এমনিই খেয়ে নিই। এই নুন যার লাগবে লাগিয়ে নিও। চলো তাহলে,
খাও, আরাম করো, খাও,
শান্তি ভাত খেয়ে ভাতুরে,
একদম শান্তি। ভাতুরে না,
এই এক ভাতুরে, এই এক ভাতুরে, কিন্তু ইনি এখন রুটি খেতে চায় যে কোনো কারণে।
প্রয়োজনে তো রুটি খেতেই হয়, কিন্তু কখন রুটি আমি হয়তো কোথাও গেলাম কাজে, আজকে ওখানে শুটিং আছে কি ওখানে রিহার্সাল আছে, তখন
আর আমার দুই ছেলেও ভাতুরে, ওরা রুটি দেখলে রুটি খাবে, ভালো ভালো তরকারি হলে খাবে। চলো খেয়ে নি।
এই যে টক আছে, টক দিলি না?
টক আজকে ওইটুকুনি আছে।
তো দিয়ে দে চম্পককে, ও ভাত খাচ্ছে তো, ও তো ভাত খাচ্ছে।
ও আমরা তো রুটি খাচ্ছি, টক লাগবে না আমাদের। আর মাছের কালিয়ার যেটুকুনি গ্রেভি লাগবে ওইটুকুনি নেবে, বাকিটা রেখে।
কি ভাগ্য, একে বলে দানে দানে পে লিখা হতা হ্যায় খানে वालों का নাম।
খানে নাম।
আজকে ওইটুকুনি আছে টক।
হুম।
তো এবার রুটির সঙ্গে আর কি টক খাবো। চলো তাহলে, এই যে রুটি খাচ্ছি,
আরেকজনকে জিজ্ঞাসা করলাম আজকে কীরকম লাগছে খেতে,
কেমন লাগছে আপনার?
দারুণ দারুণ।
দারুণের পর কোনো কথা নেই। ফাটা ফাটিটা বলো।
রুটিটা নরম হয়েছে কি
হ্যাঁ,
রুটিটা হেভি নরম হয়েছে,
শক্ত হয়েছে।
নরম হয়েছে কিন্তু মোটা।
মোটা করেছি কেন বলো তো? গ্যাসে ফুলছে না রুটি, ছোট করতে হয়েছে।
আর তাছাড়া এটা কলকাতাইয়া রুটি নয়, এটা হচ্ছে ভাগলপুরি রুটি।
না না, গ্যাসের ওটা ফুলছে না বলে। তো চলো রাত্রে, রাত্রের মেনু রাত্রে দেখাবো।